যারা কারণ বাজার থেকে যারা যারা যাত্রাবাড়িতে যাবে তাদের দোকান বরাদ্দ দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। আপনারা জানেন যে কারণ বাজার হস্তান্তরের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আছে এবং কারণ বাজার দুটো তিনটি জায়গায় স্থানান্তর হবে। একটি হলো যাত্রাবাড়ি, একটি হচ্ছে গাবতলী, আর একটি হচ্ছিল মহাখালীতে। কিন্তু মহাখালীটা কিন্তু আমরা টার্ন করে ফেলেছি হসপিটালের জন্য। এখন দুটো জায়গা আছে, যাত্রাবাড়িতে এবং গাবতলীতে। আমরা গত চার দিন আগেও এই এলাকার মাননীয় সংসদ, স্বরাষ্ট্রমন্ত্রী সহ দোকানদারদের সাথে আমরা সিরিজ অফ মিটিং করেছি, series of meeting, series of meeting. Karwan Bazar কিন্তু এক বছর বা দুই বছরের না, এটি যুগ যুগ ধরে হয়ে গেছে, পঞ্চাশ বছরেরও বেশি। সুতরাং এখানে যারা ব্যবসা করছে তাদের সাথে আমরা সিরিজ অফ মিটিং করছি। আমরা সিরিজ অফ মিটিং করার পরে তারা এখন রাজি হয়েছে, একটি অংশ তারা যাত্রাবাড়িতে চলে যাবে। যাত্রাবাড়িতে যেই জায়গাটা যাবে সেই জায়গাটাতে দখল আছে অন্যদের দ্বারা। আমার সাথে গত পরশুদিন আমার দক্ষিণের মেয়র মহোদয়ের সাথে কথা হয়েছে, উনি বলেছেন উনি আজকে এবং কালকে উনি যারা দখল করে রেখেছে যাত্রাবাড়িটাকে অবৈধভাবে তাদেরকে উনি উচ্ছেদ করে দেবেন। কারণ যাত্রাবাড়ি যে দোকান ওটি কিন্তু কারণ বাজারের দোকানদারদের জন্য কিন্তু বরাদ্দ, কিন্তু ওটা দখল হয়ে আছে এতদিন পর্যন্ত। যেহেতু তারা যেতে চায়নি কারণ বাজারে, সুতরাং ওখানে অন্যরা দখল ছিল। আমাকে দক্ষিণের মেয়র মহোদয় বলেছেন ওটি উনি পরিষ্কার করে দেবেন এবং আজকে এবং কালকে যদি পরিষ্কার করে দেয়, আমার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা হচ্ছে, এরপরে আমরা ডেটটা তাহলে ফিক্স করে ফেলবো। কাজে একটি অংশ যখন কারণ বাজারে, কারণ একটি অংশ চলে যাবে যাত্রাবাড়িতে, আরেকটি অংশ চলে যাবে হলো গাবতলীতে। এটি আমাদের জন্য একটি বিরাট বড় একটি মেসেজ যে শহরের মধ্যে কোনো ধরনের হোলসেল মার্কেট থাকতে পারবে না। আজকে কারণ বাজারকে যদি ক্লিন করতে পারি, অটোমেটিক্যালি কিন্তু এই জায়গাতে সব জায়গা কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আমাদের যাত্রা, আমরা দোকানদারদের সাথে কথা বলেছি এবং দোকানদাররা বলেছেন যে আমরা যাত্রাবাড়িতে এখন যেতে চাই। এটির জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে। আমরা মিটিং করেছি, আমরা আশা করি আজকে এবং কালকে যাত্রাবাড়িতে যে দোকানগুলো আছে অবৈধভাবে এগুলো যখন উচ্ছেদ হয়ে যাবে তখন তারা চলে যাবে। ইতিমধ্যে আমি জানাতে চাই সাংবাদিক ভাই বোনদেরকে, যারা কারণ বাজার থেকে যারা যারা যাত্রাবাড়িতে যাবে তাদের দোকান বরাদ্দ দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। সুতরাং এটি একটি বিরাট অগ্রগতি বলে আমি মনে করি, কারণ এতদিন পর্যন্ত দোকান তো বরাদ্দ দিতে পারিনি, ওনারা যেতে চায়নি, এখন ওনারা যেতে চেয়েছে এবং ওনারা বলেছে আমাদেরকে দোকান বরাদ্দ দেন। আমি ঈদের আগের দিন সকল দোকান আমি বরাদ্দ দিয়ে দিয়েছি। প্রথম অবস্থায় একশো সাতত্রিশ জন, যেটা আমাদের হোলসেল যেটা মার্কেট আছে, অর্থাৎ আলু, পেঁয়াজ, রসুন, যে হোলসেল যে মার্কেটটা আছে, যেটা পুরো যাত্রা বাজার, যেটা পুরো কারণ বাজারকে সাপোর্ট দেয়, সে হোলসেল মার্কেটটাই চলে যাচ্ছে হলো আমাদের যাত্রাবাড়িতে।
স্থানান্তর প্রক্রিয়া কবে নাগাদ সম্পন্ন হতে পারে?
আমি যে বলছি, আমাকে দোকান আমি বরাদ্দ দিয়ে দিয়েছি। যাত্রাবাড়িতে আজকে এবং কালকে যে অবৈধ দোকানগুলো আছে এগুলোর উচ্ছেদ কিন্তু দক্ষিণ সিটি কর্পোরেশনকে করতে হবে এবং মেয়র মহোদয় বলছেন, দক্ষিণের মেয়র মহোদয়, যে উনি অলরেডি কাজটা শুরু করেছেন। যেহেতু উনি কাজটা শুরু করেছেন, আমরা কালকে গিয়ে দেখার পরে, দোকানদারে গিয়ে দেখার পরে আমরা গিয়ে দেখাবো, যদি হয়ে যদি যায় তাহলে আমরা নেক্সট উইকে আমরা তাদেরকে আমরা সরিয়ে নেব ওখান থেকে।